আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করব। সেটা হলো যে আমরা কনস্ট্রাকশনের কাজে দেখি যে রডের ল্যাপিং আমরা ইউজ করে থাকি, যেখানে অনেক বড় লেন্থের কাজ হয় সেখানে আমরা অবশ্যই ল্যাপিং ইউজ করি। তো এই ল্যাপিংয়ের কিছু খুঁটিনাটি নিয়ম আছে যেগুলো আমরা সাধারণত গ্রামগঞ্জে দেখা যায় যে ফলো করা হয় না, কিন্তু ইঞ্জিনিয়ারিং থিওরিতে ল্যাপিং কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনাকে সঠিক ল্যাপিং লেন্থ এবং সঠিক জায়গায় এবং সঠিকভাবে ল্যাপিংটা বাঁধতে হবে, না হলে কিন্তু ভবনটা ঝুঁকিপূর্ণ হবে। তো আমাদের সবারই জানা আছে যে ল্যাপিংয়ের একটা কমন ফর্মুলা হলো কম্প্রেশন জোনে ফোরটি ডি এবং টেনশন জোনে সিক্সটি ডি। এই ডিটা হলো ডায়ামিটার, অর্থাৎ সিক্সটি ডি বলতে বোঝাচ্ছে যে একটা রডের ডায়ার ষাট গুণ ল্যাপিং দিতে হবে। তো আমার যদি বিশ মিলিমিটার যদি ডায়ার রড হয় তাহলে বিশ মিলিমিটারকে ষাট দিয়ে গুণ দিয়ে যা হবে সেই পরিমাণ ল্যাপিং আমাকে দিতে হবে। তো এটা কিন্তু খুবই একটা ইসে গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও এবং ল্যাপিংটা কোথায় দিতে হবে এবং সেটাও কিন্তু আমাকে আপনাদেরকে খুবই খেয়াল রাখতে হবে। সাধারণত আপনার আমরা দেখি যে যেখানে মোমেন্ট ক্রিয়েট হয় সেখানে কিন্তু আমরা ল্যাপিংকে সবসময় পরিহার করি। তো বন্ধুরা চলুন, এই যে সিক্সটি ডি এবং ফোরটি ডি অর্থাৎ কম্প্রেশন জোনে ফোরটি ডি এবং টেনশন জোনে যে সিক্সটি ডি কেন দেওয়া হয় এটা আমরা স্যারের কাছ থেকে একটু শুনবো। স্যার যদি দয়া করে আমাদেরকে একটু ব্যাখ্যা করেন যে স্যার টেনশন জোনে ল্যাপিং লেন্থ বেশি কেন হয় এবং কম্প্রেশন জোনে ল্যাপিং লেন্থ কেন দেওয়া হয়, এটা যদি স্যার আমাদের একটু দয়া করে ব্যাখ্যা করেন। ধন্যবাদ।
বাড়িতে গেলে দেখে নি। তাহলে চাচি মাংস আছে তো ওকে দাঁড়ায় ঠিক করে কারণ দিচ্ছে। দেখে না কিন্তু আমার বোঝে না, সবই যখন তখন দেখে তখন ওই ফোনটা আমার চাই, ফোনে একটু দেখি।
প্রিয় প্রকৌশল শিক্ষার্থী, তোমরা দেখো টপ বারে এল বাই থ্রি ডিস্টেন্স অর্থাৎ মিড পোর্শনে কিন্তু কম্প্রেশন জোন, অর্থাৎ সেখানে মোমেন্টটা কিন্তু নিচে বেশি, কাজেই আমরা নিচে রড দিইনি। অন্যদিকে সাপোর্টে এসে কিন্তু তার উল্টো ঘটনা, এল বাই ফোর ডিস্টেন্সে আমরা বটম বারে দিয়েছি।